জিসান আমার জন্য গোল্লা নিয়ে আসছে, তাও তাও চুরি করে। ওইখানে প্রবাল দ্বীপে একটা ই ছিল, গোল্লার দোকান ছিল, ওইখান থেকে। আমি জানি না গোল্লা, আমি গোল্লা গোল্লাওয়ালা যদি আমার এই ভিডিও দেখে তাহলে আমি শেষ। যাই হোক, টেস্টটা করে দেখি। ভাই ভাই মারাত্মক, এটা মারাত্মক।
A few minutes later.
এই যে Jisan আমাদের জন্য এখন কি বানাইতেছে? গোল্লা।
গোল্লা
গোল্লা আমরা এখন গোল্লা।
গোল্লা, আমরা সবাই গোল্লা খাবো। কি খাবো
আচ্ছা আমরা এখন
এই দ্বীপ, এই দ্বীপটার নাম কি? আছি কোথায় আমরা?
প্রবাল দ্বীপ।
প্রবাল দ্বীপ, ওই যে হচ্ছে ওই সেরা দ্বীপ থেকে আসলাম না?
প্রবাল দ্বীপে। সেরা দ্বীপ এটা।
হ্যাঁ, কেউ নাই এই দ্বীপে।
আমাদের মতো?
হ্যাঁ,
Sawon, তুমি কি খাবা? ওরে তো দিব না আমি
কারে?
কারে
তোমারে, না দিব না।
কেন
তুমি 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 দেখো, তুমি তো একবার খাইছো, আমরা এখন খাই, সমস্যা কি?
আমি না বললে তোমরা পাইতাও না।
তা আমাকে একটু দেখাবা না?
আমি Saint Martin আসার পরে খুঁজছি অনেক, কিন্তু পাইনি।
কি করছো?
হুম, কিন্তু আমার ভাই ব্রাদারই যেই সব বানায়, আমি
ভাই ব্রাদার ভয়াবহ।
তোমাদের কাছে কেমন লাগতেছে বলো?
জোস, মাথা নষ্ট, মানে এত
কড়া কড়া।
কঠিন কঠিন।
এত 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 ফিল পাইতেছি তা বলার মতো না।
ব্লগ ভিডিওতে দেন ভাই।
হ্যাঁ জিসান,
মিসিং রাব্বি এন্ড
তোমার জিসান, তোমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমার।
জিসান তোমার অনেক ধন্যবাদ, ঠিক আছে?
মিক্সিং রাব্বি মতামত দাও তুমি।
অবশ্যই ভাই, আপনাদের খাওয়াতে পেরে এখানে একটা এরকম পরিস্থিতিতে সেরা দিবে কেউ না, এখন শুধু আমরা আছি ছয়জন,
হ্যাঁ
ছয়জন।
সেরা দিয়ে পুরো তিনটা টিমের মধ্যে আমরা আছি মাত্র ছয়জন।
হ্যাঁ
এখানে এসে যে এই পজিশনে এসে আমরা যে কেউ নাই এই অবস্থায় যে একটা খাইতে পারতেছি, এটাও একটা ভালো ফিলিংস হচ্ছে। আপনাদের যে আপনাদের যে খাওয়াইতে পারতেছি ওটা আমার অনেক ভালো লাগতেছে।
যাক, ওকে।
জোস।
এই
কড়া কড়া।
Twenty-four hours later.
বন্ধুরা, এখন আমরা আছি Saint Martin এ। Saint Martin এর প্রবাল পাথর লেক, এখানে আমরা আছি। এখন আমরা অনেক এখন আমরা এখানকার সিনেমেটিক ভিউ তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, এখন আমরা Saint Martin এ গোসল করব। Saint Martin এ আসবো আর গোসল করবো না তা কি হয়? আসলে এই চান্সটা আমাদের এই ট্যুরমেটের মধ্যে অনেকেই মিস করছে। তো আমি আর সজীব এখন আর কি গোসল করতে যাব। অনেক মানুষই আছে বিচে, এই সময়টায় অনেক মানুষ থাকে বিচে। তো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ। One two three. সজীব কেমন লাগতেছে বন্ধু? Saint Martin এ এসে গোসল না করে চলে যেতে চাইছিলাম।
তো বন্ধুরা গোসল শেষ করলাম, এখন আমরা রুমে যাইতেছি। তাড়াতাড়ি যেতে হবে কারণ রুমে চেক আউট করতে হবে। আর আমাদের শিপ হইতেছে তিনটায়, তো আড়াইটা আড়াইটায় তো যাওয়া দরকার। তো বন্ধুরা এখন আমরা শিপে উঠবো, ওই যে আমাদের শিপ চলে আসছে, আটলান্টিক ক্রুজ। তো আজকে আমরা Saint Martin ছেড়ে চলে যাচ্ছি। সেন্ট মার্টিনটা জায়গাটা অনেক ভালো লাগছে আমার কাছে, ইভেন যত টুরিস্ট আসে না কেন সবার কাছেই ভালো লাগে। তো নিজের কাছে খুব খারাপ লাগতেছে যে এরকম একটা মনোমুগ্ধকর প্লেস ছেড়ে যাইতে হইতেছে। যাই হোক, নেক্সট টাইম আবার আসবো।
আমার বন্ধুরা চলে যাচ্ছে, আমার অনেক ভীষণ কষ্ট হচ্ছে। আমার
আমাদের অনেক কষ্ট লাগতেছে।
ভাই অনেক কষ্ট হচ্ছে ভাই, আপনারা চলে যাচ্ছেন।
পরের বার বেশি দিন না দিছান, কয়েকদিনের মধ্যে আবার আসতেছি, দাঁড়াও।
তো বন্ধুরা, আমাদের শিপটা অলরেডি ছেড়ে দিছে অ্যান্ড আমরা Saint Martin থেকে ব্যাক করতেছি। অ্যান্ড আমার ভালো লাগতেছে না Saint Martin থেকে চলে যেতে। আমি চাই এখানে, মানে এখানে থাইকা গেলেই মনে হয় আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। I miss you Saint Martin,
আস্তে আস্তে কেটে দেবে এটা।
good bye.